নমস্কার বন্ধুরা, দেখুন আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। কত সুন্দর রঙিন ফুল ফুটে আছে, আর এই ফুল গাছগুলো কিন্তু আমি নিজে হাতেই লাগিয়েছি। দেখুন এপাশে রয়েছে বুগেনবুলিয়া, তিনটে কালারের বুগেনবুলিয়া ফুল রয়েছে, এই যে দেখুন। আর এদিকে রয়েছে যে ব্রোকলি গাছ, কত সুন্দর রং বেরঙের ফুল ফুটে আছে, দেখলেও ভালো লাগে। আর দেখুন এদিকে আমার গাঁদা ফুল গাছগুলোতে গাঁদা ফুল ফুটতে শুরু করেছে। গাঁদা ফুল গাছে কিন্তু কড়িও চলে এসেছে, আর কয়েকদিন বাদে প্রচুর গাঁদা ফুল ফুটবে। আর এদিকে দেখুন আমার গোলাপ ফুল গাছ, এই যে গোলাপ ফুল গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটে রয়েছে, আর সঙ্গে রয়েছে প্রচুর কড়ি। কয়েকদিন বাদে কিন্তু এই কড়িগুলো সব ফুটবে আস্তে আস্তে। এই যে দেখুন কত কড়ি রয়েছে গাছে। এই যে গাঁদা ফুল গাছগুলোতে প্রচুর ফুল এসেছে। ছাদের থেকে নিচে চলে এসেছি, এখন আমি রান্না করব, ভেজ ডাল রান্না করব। তার জন্য আমি ডালটাকে ভেজে নিলাম। দেখুন এদিকে আমি ডালটা কিন্তু সেদ্ধ করতে বসিয়েছি। আর ডালের জন্য আমি নিয়ে নিয়েছি গাজর, ফুলকপি, টমেটো। গাজরগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। গাজর দিয়ে আমি ডালটাকে একটু নেড়ে নেব। আর এদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে ফুলকপিগুলোকে আমি ভেজে নেব। দেখুন এদিকে কিন্তু আমি ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ফুলকপির মধ্যে আমি দিয়ে দেবো হলুদ আর লবণ। হলুদ আর লবণ দিয়ে ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো বিনস। বিনস দিয়েও ফুলকপির সঙ্গে ভালো করে ভেজে নেব। দেখুন আমার কিন্তু ফুলকপি আর বিনস ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর এই বিনসগুলি ডালের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন এদিকে কিন্তু ডাল আর গাজর আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই বিনস আর ফুলকপিগুলো কিন্তু তুলে আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। দেখুন আমি ডালটা কিন্তু ভালো করে নাড়িয়ে নিলাম। আর এবার আমি ঢেলে কড়াইটা ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম করে ফোড়নের জন্য আমি দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লবণ আর টমেটো কুচি।
এগুলি দিয়ে ভালো করে নেড়ে নেব। দিয়ে দেবো লবণ, দিয়ে দিলাম কিশমিশ। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। দেখুন, মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। তাই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। দেখুন, ডালটা কিন্তু ফুটে উঠেছে, তাই এর মধ্যে দিয়ে দেবো লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো ঘি আর গরম মশলা। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।